মায়ের জন্য উপহার, তাই মাকে দিয়েই উদ্বোধন। শিল্পী কলাকুশলী সকলের মাঝে মায়ের হাত দিয়েই ফিতে কেটে প্রতিষ্ঠানের শুভ সূচনা করলেন শিল্পী অমিত পাল। প্রতিষ্ঠানের নাম শিল্প সুষমা। একই ছাদের তলায় একাধিক আয়োজন, যা রাজ্যে এই প্রথম বলে মনে করছেন আমন্ত্রিত স্বনামধন্য অতিথিরা। আর্ট গ্যালারি বা শিল্প প্রদর্শনীশালা শহর তিলোত্তমার বুকে দেখা গেলেও মফস্বল শহর সহ জেলায় সেভাবে দেখা যায় না। আর যদি হয় একই ছাদের তলায় চিত্র, নাটক, চলচ্চিত্র প্রজেকশন, ফটোশুট করার মতো ব্যবস্থা সহ নানান আয়োজন, তাহলে তো বাড়তি পাওনা, যা এর আগে কোথাও দেখা যায়নি। আর সেই অভাব অনুভূত করেই এবার জেলার বুকে অত্যাধুনিক মানের আর্ট গ্যালারি ও শিল্প প্রদর্শনীশালা ব্যক্তিগত উদ্যোগেই তৈরি করে নজির গড়লেন শিল্প অনুরাগী অমিত পাল। আর এর জন্য যে খরচটুকু প্রতিষ্ঠান দাবি করবে সেটাও নামমাত্র। বড় বড় শিল্পীদের শিল্প প্রদর্শনী হোক বা এক্সিবিশন থিয়েটার, কোনো চলচ্চিত্র প্রদর্শন প্রদর্শন সহ নানান ছোট অনুষ্ঠানের জন্য ফাইন আর্টস নন্দন চত্বরের আর্ট গ্যালারিকেই বেছে নেন শিল্প সাহিত্যিক সহ নাট্যকর্মীরা। সেই জায়গা থেকে এতদিন বঞ্চিতই থেকে গিয়েছে মফস্বল শহর সহ জেলাগুলি। ছবি প্রদর্শনী হোক বা শিল্পের নানান অনুষ্ঠান, শিল্প চেতনার ছোঁয়া নিতে সকলকেই যেতে হতো শহর কলকাতায়। সেই জায়গায় দাঁড়িয়ে এবার মধ্যমগ্রামে অত্যাধুনিক মানের আর্ট গ্যালারি তৈরি করে জেলার শিল্প চর্চার ক্ষেত্রে যেন বাড়তি মাত্রা যোগ করলেন অমিত পাল, এমনটাই মনে করছে বিশিষ্ট শিল্পী, সাহিত্যিক ও নাট্যকর্মীরা। ছুটির দিন বাদে ভাড়া তিন হাজার টাকা, আর ছুটির দিনে এক হাজার টাকা বেশি। এই মধ্যম গ্রামে সোদপুর রোডে নবনির্মিত শিল্প সুষমা আর্ট গ্যালারির উদ্বোধনে উপস্থিত ছিলেন ভাস্কর্য শিল্পী জহর দাশগুপ্ত, নাট্যকার প্রবীর গুহ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি সুদিন চট্টোপাধ্যায়, চিত্র পরিচালক দেবালয় ভট্টাচার্য সহ বিশিষ্ট শিল্পীরা। মা সুষমা পালের জন্যই মূলত এই উপহার তুলে দেওয়া ছেলে অমিতের। তাই প্রদর্শনীশালার নাম রাখা হয়েছে শিল্প সুষমা। আঁকতে ভালোবাসেন মা, তবে ছোটবেলা থেকেই মায়ের সেই প্রতিভা কোনোদিনও বিকশিত হতে দেখেননি। তবে মায়ের কাছ থেকে শিল্প নিয়েই শিক্ষা নিয়ে ছবি আঁকার প্রতি ঝোঁক বাড়ে অমিতের। পরবর্তীতে হাতের আঁকার প্রভাবকে কাজে লাগিয়ে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান দাঁড় করান। তবে এত কিছুর মাঝেও কলকাতার ব্যস্ততার জীবনে দেখা শিল্প চেতনা তাকে নাড়িয়ে দেয়। অনুভব করেন কলকাতার বুকে অত্যাধুনিক আর্ট গ্যালারি থাকলেও জেলার বুকে শিল্প প্রদর্শনী সহ ছবি দেখার জন্য নেই তেমন পরিকাঠামো, যার জেরে হারিয়ে গেছে শিল্পকলা। তাই মাকে উপহার দিতেই ছেলের এমন অভিনব ভাবনা, যেখানে এই একই ছাদের তলায় থিয়েটার থেকে প্রদর্শনী, ফটোশুট থেকে নানান শিল্পচর্চা, সাহিত্য চর্চা সবই হতে পারবে। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সাজিয়ে তোলা হয়েছে গোটা গ্যালারিটি। শুধু শিল্পচর্চাই নয়, এর পাশাপাশি ছোট আকারের বইমেলা, হস্তশিল্প প্রদর্শনী, ওয়ার্কশপ, সেমিনার, কনফারেন্স সবই করা যাবে এই আর্ট গ্যালারিতে।
সামনে সারিটা ছেড়ে দিন।
নেবেন দাদা?
আমাদের এবং।
শিল্প সুষমা আর্ট গ্যালারির লক্ষ্য যদি বলেন তাহলে বলবো যে শিল্পীরা শুধু শিল্প যে যদি করলেই সেটা হয়ে যায় না, মানে করলে হয়ে যায় না, মানে আমি বলতে চাইছি যে তার সঙ্গে একটা পয়সা কড়ি বা আর্থিক যোগাযোগ তো থাকেই। যদি ছবি আঁকলাম সেটা বিক্রি হলো না, সেটা আমার লক্ষ্য থাকবে আপনারা আসুন, কাজ নিয়ে আসুন, ভালো ভালো কাজ করুন, মন দিয়ে কাজ করুন, আমি চেষ্টা করবো আপনাদের ছবি বিক্রি করবার। সত্যি কথা বলতে যে এত বড় কিছু করবো এটা ভাবিনি, একটা আর্ট গ্যালারি করবো এটা ভেবেছিলাম। এবার আর্ট গ্যালারি করতে গিয়ে মনে হলো তাহলে নাটক কেন করা যাবে না, বা নাটক করা যাবে না, একটু ছোটো বড় করে একটা মঞ্চ করি। তারপরে মনে হলো যে তাহলে ফটোগ্রাফাররা কেন বাদ যায়, তাহলে মঞ্চের গেটটা আটকে দিলে তো ওটা ফটোগ্রাফি স্টুডিও হয়ে যায়। তো এইভাবে ভাবতে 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 বিষয়টা অনেকটা বড় হয়ে যায়। কি ছাদের তলায় পাবে মানে exhibition hall, photography studio, mini auditorium এবং পেন্টিং শপ।
আমি বলবো তো এক কথায় অনবদ্য, এরকম হয়নি। আমি বিদেশে দেখেছি এরকম পাড়ায় পাড়ায় তৈরি হয়ে উঠেছে। যে কথা প্রবীরবাবুও বলছিলেন যে এইসব শিল্পকলার চেতনা মূল্যবোধগুলোকে যদি সঞ্চারিত করে দিতে হয়, তাহলে একজন শিশুকাল থেকে যদি দেখে তার এলাকায় এমন একটা প্রতিষ্ঠান আছে যেখানে গিয়ে ছবি দেখা যায়, যেখানে গিয়ে ভাস্কর্য দেখা যায়, গান শুনতে যাওয়া যায়, যেখানে লনে বসে ভালো লোকের ভালো কথা শোনা যায়, গল্প করা যায়, তাহলে সেটা সেই সমস্ত সেই বোধটা সে শৈশব থেকে তার মধ্যে সঞ্চারিত হতে থাকে। যে যেমন পরিবেশ দেখে সেই পরিবেশ তাকে প্রত্যহ নির্মাণ করে, তৈরি করে। তো সেই জন্য এগুলো তো আমাদের কাছে নেই, এলাকায় এলাকায় নেই, শহরে মফস্বলে নেই, একেবারে কলকাতা কেন্দ্রিক ছিল আমাদের জীবন, আমাদের শিল্পকলা, আমাদের নাটক, আমাদের চলচ্চিত্র সব কলকাতা কেন্দ্রিক, কলকাতা শুষে নিয়েছিল। তার ফলে একটা সময় আপনি দেখুন না, জগদীশচন্দ্র কোথা থেকে ছুটে এসেছেন কলকাতায়, আচার্য প্রফুল্লচন্দ্র ছুটে এসেছেন কলকাতায়, সব নানা দিক থেকে এসে কলকাতায় জড়ো হয়েছিলেন। এই যে নবজাগরণ উনিশ শতকে হয়েছিল কলকাতায়, এবং তার সীমাবদ্ধতাটা হচ্ছে এই যে সে কলকাতার জীবনের বাইরে সে আলোটা আর বেশি দূর ছড়াতে পারল না। এই যে আলো ছড়ানো, সেই আলো ছড়ানোর কাজগুলো করতে পারে যেমন এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে লাইব্রেরি, গ্রন্থাগার তৈরি করা, শিল্পের জন্য এই সমস্ত প্রদর্শনী কক্ষ যেখানে আলোচনা হবে, যেখানে শিল্পের নানা দিক নিয়ে কাজ করা যাবে, এইসবগুলো যদি গড়ে ওঠে তাহলে তা একেবারে অনিবার্যভাবে সেই এলাকার শৈশব থেকে বড় হয়ে ওঠা মানুষের মধ্যে সঞ্চারিত হবে।